সরিয়ে দেয়া এবং নিজের থেকেই সরে আসার মাঝে পার্থক্য আছে। মানুষ তখনই কাউকে সরিয়ে দিতে চায় যখন সে কারো প্রতি অতিষ্ঠ হয়ে যায়, আর মানুষ নিজে থেকে ঠিক তখনই সরে আসতে চায় যখন নিজের সঠিক মূল্যায়নটা সেখানে না পায়। কাউকে ভালোবাসি বলার চেয়ে প্রথমে সেই ভালোবাসাটা হৃদয়ে অনুভব করাই অনেক বেশি শ্রেয়। কারণ কারণ জীবনে হয়তো কাউকে না কাউকে পাওয়ার ইচ্ছেটা সবার জাগে। হাতে গোনা কয়েকজনেরই প্রিয় মানুষটার হাত ধরতে পারে, বাকিরা না পাওয়ার চার দেয়ালের মধ্যেই বন্দী থাকে। তবুও ক্ষণিক সময়ে দেখা কিছু স্মৃতি মুছে যায় না, সেই স্মৃতিগুলো লুকিয়ে থাকে অন্তরালে। তখন কিছু একটা ইতিহাস সৃষ্টির অপেক্ষায় থাকে, রয়ে যায় স্মৃতিগুলো। তখন মনের অজান্তেই বলে বেড়ায়, মানুষ খুব করে যেটা চায় সেটা কখনো পেয়ে ওঠে না। কারণ প্রকৃতি খুবই বেশি করে চাওয়া ইচ্ছেগুলো কখনো পূরণ করে না। ভালো থাকা, সুখে থাকাটা প্রকৃতি বেশি মানতে পারে না। কোনো কিছুই স্থায়ী নয়, সেটা ভালোবাসা হোক, আবেগ হোক কিংবা দুঃখ। একসময় সব ফুরিয়ে যায় আর মানুষ নিজের মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। নিজের ভেতরই নিজেকে একান্তভাবে মেলে ধরে। আর এই সীমাবদ্ধতাটা মানুষের বয়স দেখে আসে না। মানুষের জীবনে যত তাড়াতাড়ি কিছু একটা পরিস্থিতি তৈরি হবে, তত তাড়াতাড়ি সে নিজের ভেতরে নিজেকে আগলে রাখা শিখবে। খুব বেশি দূরে চলে যাওয়ার আগে মানুষ খুব বেশি কাছাকাছি আসে। তাই কাছে আসা মানেই ফিরে আসা নয়। কখনো কখনো কাছে আসা মানে দূরত্বের পূর্বাভাস। কখনো কখনো কাছে আসা মানে আমি আর ফিরব না, আমাকে ভুলে যেও। স্বভাবের প্রতিবাদ করা আর তপ্ত লোহার উপরে হাত বুলিয়ে আনা বোধ করি একই। উভয় ক্ষেত্রেই বীরত্ব থাকতে পারে, তবে আরাম নেই। জীবনটা বড়ই অদ্ভুত।
যারা বাঁকা, ঘাড় তেরা, তাদের ছেড়ে দেওয়া হয়, অথচ যারা সোজা তাদেরকেই বেশি আঘাত করা হয়। গরু আমাদেরকে দুধ দেয় না, আমরা কেড়ে নেই। গাধাও বোঝা বয় না। ধোপারা এককালে বওয়াতো জোর করে, হিসেব মতো সিংহও দুধ দেয়, সিংহও ওজন বইতে সক্ষম।